ভিতরে ভিতরে দিয়ে দাও। না ঠিক আছে, একবারে একশো পার্সেন্ট ঠিক।
তারা উঠবে না।
আর কে কে বিক্রি করে?
আপনার জন্য তো পাঁচ কেজি চাল আর ডালের ব্যবস্থা করবো।
ইন্ডিয়াতে কোথাতে আনছেন, এটা আপনি ধরছেন, এটা
কারেন্ট জাল ব্যবহার করার নিয়ম নাই, বুঝতে পেরেছেন? এবং আপনি এগুলো এখানে ব্যবহার করবেন। আর মৎস্য সংরক্ষণ আইন অনুযায়ী।
লাগে মারতে না না না, ওর ভিতরে সব ভরেন, ওটা ভালো।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজ নাকুশি মাদ্রাসা বাজারে এসেছি। এখানে আমাদের সাথে আছে ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের সহকারী পরিচালক, আমাদের ছাত্র সমন্বয়করা আছে এবং আনসার ব্যাটালিয়ন আছে। আমরা সমন্বিতভাবে এখানে বাজার মনিটরিং করতে এসেছি। সেখানে আমরা প্রায় পঁচিশ কেজি কারেন্ট জাল জব্দ করেছি এবং সেগুলো ধ্বংস করেছি। পাশাপাশি ত্রিশ কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং দুজন ব্যক্তিকে তিন হাজার তিনশো টাকা জরিমানা করা হয়েছে। আজকে আমরা মনে করি আমরা শতভাগ সফল। হ্যাঁ, আমরা প্রায় তিরিশটির মতো দোকানে গিয়েছি, সেখানে বেশিরভাগ দোকানে পলিথিন পেয়েছি এবং তিনটি দোকানে আমরা কারেন্ট জাল পেয়েছি এবং আমরা সবগুলো জব্দ করে ধ্বংস করেছি। সো আমরা মনে করি যে আমরা শতভাগ সফল। নড়াইল অন্যান্য জেলার তুলনায় নড়াইল অনেকটাই নিয়ন্ত্রণে আছে। এখানে অনেকটাই পলিথিনের ব্যবহার কমে গেছে। আপনি জানেন যে পহেলা নভেম্বর থেকে সরকার নিষিদ্ধ করেছে যে শপিং ব্যাগ হিসেবে পলিথিন ব্যবহার করা যাবে না। তার ধারাবাহিকতায় আমরা প্রতিদিনই বাজার মনিটরিং করছি এবং নড়াইলে অনেকটাই পলিথিন ব্যবহার কমে গেছে।
ভিতরে ভিতরে দিয়ে দাও।
না ঠিক আছে, একবারে একশো পার্সেন্ট ঠিক।
আর কে কে বিক্রি করে?
আপনার জন্য তো পাঁচ কেজি চাল আর ডালের ব্যবস্থা করবো।